মুড়িঘণ্ট বা মুড়ো ঘন্ট যে যেটাই বলুক না কেন, খাবার কিন্তু একটাই এবং রান্নার ভিন্নতাও একটু অন্যরকম আছে সবার থেকে। একই রকম রান্না যে সবার হবে তা না। আসসালামু আলাইকুম, Mimir Rosuighor থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রুই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট করব। আর মুড়ো ঘন্ট করার জন্য কিন্তু আমি আগেই মুগ ডালটা ভালো করে ভেজে পানিতে ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি, যাতে মুগ ডালটা তাড়াতাড়ি গলে যায়। আর এরপরেই যথারীতি মশলায় থাকছে হলুদ, মরিচ, জিরে, গরম মশলা, এগুলো তো অবশ্যই দিতে হবে। দিয়ে আমি আজকে মাথার মুড়োটা রান্না করব বা মুড়ো ঘন্ট করব, যে যেটাই বলুক, আমি কিন্তু মুড়ো ঘন্টা বা মাছের মাথা রান্না এটাও বলি। যাই হোক, মুগ ডাল দিয়ে মুড়ো ঘন্টটা আমি চড়িয়ে দিলাম। আর এটা কিন্তু আমি সয়াবিন তেলও নিয়েছি, সরষা তেলও নিয়েছি, দুটো তেল দিয়ে এই রান্নাটা আমি করব। সরষা তেল দিয়ে রান্না করলে হয় কি, আলাদা একটা ফ্লেভার আসে সর্ষের গন্ধে। আর এরপরেই একটা একটা করে উপকরণ দিয়ে দিব। আর মাছের মাথাগুলো কিন্তু আমি আগেই একটু মশলা মাখিয়ে রেখেছিলাম, একটু ভেজে নেব। আবার এটা না ভাজলেও হয়, সরাসরিও কিন্তু মাছটা দিয়ে দেয়া যায়, কিন্তু আমি একটু মাছটা ভেজে নিচ্ছি। ভালো করে একটু মাছটা ভেজে তুলে নেব। তুলে নিয়ে কিন্তু এই তেলেই আমি রান্নাটা শেষ করব। আর এই রান্নাটা শুরু করার জন্য মাছের মাথাটা ভেজে নিয়েছি, তুলে নেব। এরপরে পেঁয়াজ ভালো করে বেরেস্তাটা করে নেব। আর এলাচি, দারচিনি এগুলো দিলে একটু শাহি শাহি ভাব আসবে এই মাছের মাথাটায়। আর মুড়িঘণ্টটা কিন্তু একটা সাহেবি খাবারই বলা চলে। শাহি খাবার এর জন্যই বলে যে এটার মধ্যে অনেক উপকরণই আমাদের দিতে হয়। এমনকি মাংসে যেমন আমরা এলাচি, দারচিনি, তেজপাতা দিই, এই মাছের মুড়ো ঘন্টতেও সেগুলোই দিতে হবে। আমি সেগুলো দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর দেব টমেটো কুচি। টমেটোটাকে গলিয়ে নিয়ে নিলে হবে, বা আপনারা যদি চান তাহলে টমেটোটাকে ব্লেন্ড করে পেস্ট করে নিলেও হবে। আমার হাতে যেহেতু সময় আছে, তাড়াহুড়ো নেই, তাই আমি আস্তে ধীরে সুন্দর করে রান্নাটা করার চেষ্টা করছি। টমেটোগুলো কিন্তু নরম হয়ে এসেছে। আর পেঁয়াজটা কিন্তু আবার বেশি একদম ভাজা ভাজা করে ফেলবো না, একটু নরম হওয়া যেই রকম হয় সেভাবেই রাখবো।
এরপর আদা রসুনের পালা আছে, হলুদ মরিচের পালা আছে, এগুলো তো দিতেই হবে। হলুদ মরিচ ছাড়া তো কোনো তরকারি রান্না করা যায় না। একটার পর একটা আমি সাজিয়ে সুন্দর করে এগুলো দিয়ে দিলাম। আর আপনারাও যে যে পরিমাণে বাসায় খেতে পছন্দ করেন সেভাবে কিন্তু আপনারাও এটা দিয়ে নেবেন। অত্যাধিক মশলা যেমন ভালো লাগবে না, আবার একদম মশলা কম হলেও কিন্তু ভালো লাগবে না খাবারটা। তাই যার যার পছন্দ অনুযায়ী দিলেই ভালো হবে। আমার পছন্দ একরকম, আপনাদের পছন্দ আরেক রকম। আমি হলুদ মরিচ গুঁড়ো এগুলো সবই দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আপনারা জানেন তো, তরকারি যত কষাবেন ততই কিন্তু তরকারির মজাটা বেড়ে যাবে। একটু পানিও দিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তারপরে সুন্দর করে এটাকে একদম ঘুরিয়ে পেঁচিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। আর এরপরে কিন্তু এটার মধ্যে আমি একটু জিরা এখনও দিচ্ছি, আবার নামানোর আগেও কিন্তু রান্নাটা যখন শেষ হয়ে যাবে নামানোর আগেও একবার একটু একটু জিরা ছিটিয়ে দেব। মাছ বলে কথা, মাছ রান্না করতে গেলে কিন্তু জিরে গুঁড়োটা অবশ্যই দিতে হয়। আমার কষানোটা খুব ভালো মতোই হয়ে গিয়েছে, ওপরে তেলও উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু একটু লবণ দিয়ে দেবো। আমি লবণটা দেইনি, লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা পরে দিলেও পারবেন, যখন পানি টানি দিয়ে তখন লবণটা দিলে লবণের ব্যালেন্সটা একটু বোঝা যায়। আমি আগেই লবণটা দিয়ে দিয়েছি, এতে কোনো অসুবিধা হবে না। এরপরে যে মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এক্ষেত্রে কিন্তু আমরা আগে ডালটাও দিতে পারি, কিন্তু আমি যেহেতু ডালটা আগেই সেদ্ধ করে রেখেছি তাই আমার এই রান্নাটা হতে বেশি সময় লাগবে না। মাছের মাথাটা একটু ভালো করে কষানো হয়ে যাক, যখন তেলটা উপরে উঠে আসবে সেই সময় আমি আমার সেই সেদ্ধ ডালগুলো দিয়ে দেব। এখন রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সেদ্ধ ডালটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে অবশ্যই একটু গরম পানি দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি আরও হয়ে যাবে রান্নাটা। ভালো করে নেড়ে চেড়ে একটু গরম পানি দিয়ে কিন্তু এটাকে আমি ঢেকে রেখে দেবো। আর এই ঢেকে রাখার মধ্যে কিন্তু আমাদের রান্নাটা অনেকখানি হয়ে যাবে। আর আমি কিন্তু আগেই বলেছি ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম।
ব্যাস, আমাদের রান্নাটাও মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। আর তরকারিটা, এটা কিন্তু মাছের মুড়োটা খেতেও খুব মজা হয়েছে। আর যেহেতু এটা একটা শাহি খাবার, তাতে অবশ্যই ঘি দিতেই হবে। ঘি ছাড়া এটা স্বয়ং সম্পূর্ণই হবে না। যে কোনো শাহি খাবারে আমরা ঘিটা দেবো। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে বোম্বে মরিচ। আমি এখানে একটা বোম্বে মরিচ কেটে দিয়েছি, তবে এখনকার বোম্বে মরিচগুলো কিন্তু অত ঝাল হয় না, শুধু ওর ফ্লেভারটা, গন্ধটাই যা আসে। এই কারণে পুরো আস্ত একটা বোম্বে মরিচ আমি কেটে দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। ব্যাস, আমার রান্নাটা হয়ে গেল। স্মেলটাই যে সুন্দর এসেছে, তাতেই পেটটা ভরে যাচ্ছে। আর গরম গরম ভাতের সাথে কেমন লাগবে সেটা একবার ভেবে দেখুন। এরপরে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ব্যাস, রান্না আমার কমপ্লিট। একটু পরেই গরম ভাতের সাথে আমি কিন্তু খাওয়া শুরু করে দেব। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, এটা কিন্তু আমার পাওনা থাকছে, তাই না? অবশ্যই দিয়ে দেবেন, ভালোবেসে দেবেন লাইক, কমেন্ট, শেয়ার। আর ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন যাতে আমিও ভালো থাকি, সুস্থ থাকি। আজ এ পর্যন্ত, আমি এখন খাবার শুরু করছি। আল্লাহ হাফেজ।